দুটো থ্রি পিস আনছি, 2000 টাকা দাও, 2000 টাকা দাও। এই দেখছো?
কি থ্রি পিস? কি থ্রি পিস?
আরে এই যে ইয়ে চুন্নি বাটিক, এই যে কত সুন্দর দেখছো?
চুন্নি বাটিক এটি 2000 টাকা করে থ্রি পিস।
হ্যাঁ।
এটিতে আমি 500 দিলেও কিনি না এটি।
আরে ভাই, তুমি তো মার্কেটে যাও না, তুমি জানো না মার্কেটের খবর।
500 দিলে এটা আমি এদিকে কাপড় 500 টাকা দিলেও আমি কিনি না।
500 না, এটি 2000 টাকা একটা।
আচ্ছা 2000 টাকা কিনলে কিনতারও, কিন্তু এখন বর্তমানে তো মানুষের দেশে বন্যা হয়ে ডুবে যেতেছে গা। মানুষ তো এমনিতেই না খায় মরতেছে, আবার তুমি থ্রি পিস কিনো, তোমার সাহস তো কম না।
এই সমস্যা সারাটা জনম থাকবো মানুষের, বন্য হইব, খরা হইব, দেশ উল্পাল হইব, তাই বলে কি মানুষ কাপড় পরা বন্ধ করে দিব? হাজারের কথা। পছন্দ হয়েছে লই এসি, টাকা দাও।
টাকা আমি দিতে পারতাম না।
না, টাকা না দিলে
পছন্দ হয়েছে,
এইটা বুঝি না, টাকা দেন ঘুরতে কে? আমি তো বেটা, আমার কাছে টাকা করতে, তুমি আমাকে আমার টাকা দাও, টাকা নেই।
পছন্দ হয়েছে তোমার, তুমি টাকা দিয়ে লাও। আমার কাছে ভাই টাকা নাই, আমার কাছে টাকা নাই, আমি টাকা দিতে পারবো না।
আরে লাল দিকে লইছি, থ্রি পিসটি ভাল লাগছে, গরম না, সুতি আরাম আছে, দাও টাকা, টাকা দাও, টাকা টাকা নেই।
টাকা এখন দিতে পারতাম না, টাকা আমার কাছে নাই।
তুমি কোন সময় তোমার কাছে টাকা দেয়?
টাকা আমার কাছে সব সময় থাকে, কিন্তু আমি দিতাম না।
হ্যাঁ হ্যাঁ, জীবনের প্রথম দিনে থ্রি পিস কিনলে আনলাম, হ্যাঁ তোমার কাছে টাকা নাই।
আমার কাছে টাকা নাই নাই। আর কি কথা,
ঠিক আছে, থাক, দরকার নাই, থাক। থ্রি পিস বেটার দোকানে ফিরে দিয়ে ওনার কাছে টাকা নাই, উনি সবসময় কিছু চাইলে নাই নাই নাই, আমার কাছে টাকা নাই। আবার নিজের যখন লাগে তখন আবার ঠিকই খরচ করতে পারে।
নিজে যখন লাগবে তখন আমি ঠিক করবো। আমি কাম করি কি লেগে তাইলে? আমি কাম করি আমার নিজের খরচ করার লাগে না, খালি সারাক্ষণ খালি তোমাকে খরচ করলেই সারবো?
হ্যাঁ, আমরা লাগবো, আমাকে লাগে, আমাকে অনেক কিছু লাগে, মহিলাকে অনেক কিছু লাগে। এটা একটা থ্রি পিস হলো।
তোমাকে পিছে সব খালি খরচ করলে হইব?
হ্যাঁ, আমরা অনেক খরচ করবো।
হ্যাঁ, আন্তাজি করলে হইব।
মহিলাকে লাগে বানাইছে সুন্দর সবকিছু, সোনা গয়না টাকা পয়সা সব মহিলার লাগে।
হ্যাঁ, মহিলাগুলো
পুরুষ একটা শার্ট, একটা প্যান্ট, একটা লুঙ্গি, আর পুরুষ কি লাগে আর?
এই মানি ব্যাগ দে, সেটি মানি ব্যাগ দে, দে দে লাই দে, সেটি মানি ব্যাগ দে, মানি ব্যাগ দে, টাকা দিতেছি।
টাকা অত কথা কয়, তোমার আমার থ্রি পিস লাগবে না, টাকা লাগবে না, থাক, আমি থ্রি পিস কিনতাম না।